আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা বায়ু দূষণ যে অধ্যায়টা করছিলাম, এই অধ্যায়ে আমরা এখানে সিক্স পয়েন্ট ওয়ান পর্যায় সারণীর ধারণা এবং পটভূমি, হ্যাঁ পরবর্তী অধ্যায়ে আমরা চলে গেছি। তো সর্বপ্রথম মৌলসমূহকে কে দুই ভাগে ভাগ করেন এখানে? ল্যাভোসিয়ে। ল্যাভোসিয়ে কিসের ভিত্তিতে মৌলের মৌলিক পদার্থগুলোকে দুই ভাগে ভাগ করেন এখানে? এটা আসলে ধাতু এবং অধাতুর উপর ডিপেন্ড করে। হুম আচ্ছা, তারপর এখানে ল্যাভোসিয়ের তৈরিকৃত ছকে মৌলের সংখ্যা কতটি ছিল? তেত্রিশটি ছিল এখানে। ইনিশিয়ালে তাদের কি তেত্রিশটি মৌল ছিল, বই এগুলো আছে। নিচের কোন মৌলের সেটকে ল্যাভোসীয় শ্রেণীবিন্যাস করেন এখানে? উনি করেন কি অক্সিজেন, নাইট্রোজেন, সালফার এবং জিঙ্ক। ল্যাভোসীয় শ্রেণীবিন্যাসে কোন মৌলটি অনুপস্থিত ছিল এখানে? কপার। কপার নিয়ে সে কোন কাজ করেনি। বিজ্ঞানী ডোবেরাইনার প্রথম ত্রয়ী মৌলের অন্তর্ভুক্ত মৌল কোনটি এখানে? ক্লোরিন। কত সালে ত্রয়ী সূত্র আবিষ্কার করা এখানে? আঠারোশো উনত্রিশ সালে। লিথিয়াম ও পটাশিয়াম গড় পারমাণবিক ভর কোন মৌলের সমান এখানে? সোডিয়ামের সমান। ওকে, নিউজিল্যান্ডে কত সালে অষ্টক তত্ত্ব দেয় এখানে? এটা হচ্ছে আমাদের আঠারোশো উনত্রিশ সালে। নিউল্যান্ডের অষ্টক সূত্রের মূল ভিত্তি কি ছিল? এ মূল ভিত্তি ছিল হচ্ছে পারমাণবিক ভর। পর্যায় সারণীর জনক কে আসলে? হ্যাঁ, পর্যায় সারণীর জনক আসলে এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ম্যান্ডেল বা ম্যান্ডেলিফ আর কি এখানে, ম্যান্ডেলিফ, সরি ম্যান্ডেল না ম্যান্ডেলিফ। ম্যান্ডেলিফের পর্যায় সারণীতে ভিত্তি কি ছিল এখানে? ভিত্তি ছিল হচ্ছে আমাদের কি বলতো এখানে পারমাণবিক ভর। এখানে পারমাণবিক সংখ্যা ধারণা দেয় কি এখানে? মোসলে। ইউপ্যাক, ইউপ্যাক হচ্ছে আমাদের কি বলতো এখানে International Union of Pure and Applied Chemistry. তো পর্যায় সারণীর ক্ষেত্রে আমাদের এখানে কি হয় বলতো, পারমাণবিক সংখ্যা ধারণ করা হয় এখানে, এবং কি আমাদের এখানে অষ্টক সূত্র দান করে এখানে নিউজিল্যান্ড। আচ্ছা, তো এই সূত্র সমর্থন করে আমাদের কি কি এখানে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এবং কি বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরো ক্যালসিয়াম, এই দুটো আর কি, মানে ক নম্বর আর কি। আঠারোশো উনসত্তর সালে প্রকাশিত পর্যায় সারণী আসলে আমাদের এখানে এটা অ্যান্সার হচ্ছে আমাদের এখানে উদ্ভাবনে মেন্ডেলিফ, এটা মেন্ডেলিফের অবদান মানে অবদান রয়েছে এখানে, এবং একই ধর্মবিশিষ্ট বিভিন্ন মৌলের শ্রেণীভুক্তকরণ করা আছে এখানে। হ্যাঁ, আটটা কিন্তু এটা সজ্জিত নয়, এটা আমাদের ভুল আর কি। তো মৌলের অবস্থান পর্যায় সারণীতে পর্যায় এবং গ্রুপ সংখ্যা কোনটি এখানে? পর্যায় সারণীর পর্যায় ও গ্রুপ কতগুলো? আমাদের এখানে জানি গ্রুপ হচ্ছে আঠারোটা এবং কি আমাদের পর্যায় হচ্ছে কটা এখানে সতেরোটা। চতুর্থ পঞ্চম পর্যায়ে কতটি করে মৌল আছে একটু গুনে দেখবেন, পর্যায় সারণীটা আঠারোটা করে মৌল রয়েছে এখানে। পর্যায় সারণীর নয় নং গ্রুপে কতটি মৌল মৌলিক পদার্থ মৌল বিদ্যমান এখানে? হ্যাঁ, নয় নং তিন নং গ্রুপে এখানে, সরি তিন নম্বর গ্রুপে একটু গুনে দেখবেন যে বত্রিশটা মৌল আছে, আমাদের ল্যান্থানাইট আছে এখানে, ল্যান্থানাইট অ্যাক্টিনাইট আছে এখানে। ওকে, পর্যায় সারণীর ব্যতিক্রম পর্যায় কোনটি এখানে? ব্যতিক্রম পর্যায়ে আমরা বলি ষষ্ঠ এবং সপ্তম পর্যায়, কারণ এখানে আমাদের ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট এখানে উপস্থিত আছে দুটা পর্যায়ে। একই শ্রেণীর মৌল সমূহ বেশ কিছু মিল দেখা যায় এখানে। এদের কারণ কি এখানে বলুন তো? এখানে এদের কারণ হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি যোজনী একই হয় বা ইলেকট্রন বিন্যাসের ধরন আমাদের একই থাকে এখানে। আউটার মোস্ট অরবিটালে পারমাণবিক সংখ্যা কখনো একই হয় না, এটা পারমাণবিক সংখ্যা এক একজনের এক একটা। পারমাণবিক সংখ্যা সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত পনেরোটি মৌলকে এক্স সারির মৌল বলে। এক্স সারির নামটা কি? আসলে এক্স সারির নাম হচ্ছে ল্যান্থানাইট বলা এখানে। হ্যাঁ, এক্স সারির অবস্থান হচ্ছে তৃতীয় পর্যায়ে ছয় নম্বর গ্রুপে। আসলে তৃতীয় পর্যায়ে ছয় নম্বর গ্রুপে তার অবস্থান না, এটা ষষ্ঠ পর্যায়ে তিন নম্বর গ্রুপে অবস্থিত। এবং প্রথম প্রথম মৌল ল্যান্থানাম, হ্যাঁ প্রথম মৌলের নাম হচ্ছে কি ল্যান্থানাম ছিল আর কি, এই জন্য ল্যান্থানাইট নামকরণটা আসছে। পর্যায় সারণীতে মৌলসমূহের অবস্থান কিসের উপর ভিত্তি করে এ করা হয়? ইলেকট্রন বিন্যাসের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা লাখি এখানে। ওকে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা একটু পড়বেন। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাহিরের প্রধান শক্তি স্তরের সংখ্যাকে আমরা কি বলি এখানে? এটাকে আমরা বলি যে পর্যায় বলি এখানে। ওকে, মানে আউটার মোস্ট অরবিটালের যে যে আটা আছে এটাকে আমরা কি বলি? পর্যায় বলি। লিথিয়াম কোন পর্যায়ের মৌল? লিথিয়াম আপনার হচ্ছে তিন, one S two two S two, তার মানে এখানে লিথিয়াম কিন্তু আমাদের কি দুই নম্বর পর্যায়ের মৌল এখানে হচ্ছে, কারণ দুই এখানে সর্বশেষ। স্ক্যান্ডিনিয়াম পর্যায় সারণীর কোন পর্যায়ে অবস্থিত? স্ক্যান্ডিনিয়াম পর্যায় সারণী আমাদের এখানে চতুর্থ পর্যায়ে অবস্থিত। একটু দেখবেন যে স্ক্যান্ডিনিয়ামের এখানে ইলেকট্রন বিন্যাস করে দেখবেন, দেখবেন যে চার নম্বর আউটার মোস্ট অরবিটালটা যাবে। এগারো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলে মৌলটির পর্যায় সারণীতে অবস্থান করে কি এখানে? সোডিয়াম। সোডিয়ামের ক্ষেত্রে এখানে one S two two S two two P six three S one এখানে, তার মানে তিন নম্বর পর্যায়ে এক নম্বর গ্রুপ, তিন নম্বর পর্যায়ের এক নম্বর গ্রুপ এখানে, তিন নম্বর পর্যায়ে এক নম্বর গ্রুপ, খ নম্বর। পর্যায় সারণীতে ফসফরাসের অবস্থান কোথায়? ফসফরাস পনেরো, one S two two S two two P six, দশ হয়ে গেল এখানে, three S two three P কত হবে এখানে? তিন। তিন নম্বর পর্যায়ের তিন নম্বর পর্যায়ে দেখুন তিন নম্বর পর্যায়ের পনেরো নম্বর গ্রুপ এখানে। ওকে, কারণ আমাদের এখানে এস এবং পিতে ইলেকট্রন গেলে আমার দশ যোগ করা লাগে, তার মানে পাঁচের সাথে দশ যোগ করলে পনেরো হবে। অ্যালুমিনিয়ামের অবস্থান কোথায়? অ্যালুমিনিয়াম হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি আমাদের তেরো, তেরো নম্বর গ্রুপে দেখবেন যে অ্যালুমিনিয়াম অবস্থান, কারণ আমাদের এখানে এ লাস্টে কি হবে থ্রি এস ওয়ান এবং থ্রি পি ওয়ান পাবো এখানে, three S two three P one পাবো। এই যে আমাদের ইলেকট্রন বিন্যাসটা আছে এখানে, এটা মানে এই মানে মৌলটির অবস্থান কোন গ্রুপে এখানে? গ্রুপ বলতে আমাদের এসপিতে গেলে এর সাথে আমাদের কি আর দশ যোগ করা লাগে, তার মানে দুই আর ছয় আছে এখানে, তো দুই আর ছয়ের সাথে আপনি কি দশ যোগ করলে আঠারো হবে, তার মানে গ নম্বর, আমাদের নিষ্ক্রিয় মৌল এটা।
পর্যায় সারণীতে জিঙ্কের অবস্থান কোথায়? জিঙ্ক হচ্ছে তিরিশ, তো তিরিশের ইলেকট্রন বিন্যাস করে দেখবেন, আমি ইলেকট্রন বিন্যাস অনেক আগে করাইছি এখানে, তো ইলেকট্রন বিন্যাস করে দেখবেন যে আমাদের এখানে চার নম্বর পর্যায়ের বারো নম্বর গ্রুপে যায় এখানে। ওকে, জিঙ্কের ইলেকট্রন বিন্যাসটা আপনি করে দেখবেন এখানে জিঙ্ক। হ্যাঁ, পর্যায় সারণীর মূল ভিত্তি কোনটি? পর্যায় সারণীর মূল হচ্ছে ইলেকট্রন বিন্যাস, এটা আগেও পড়ানো হয়েছে এই জিনিসটা। ব্রণের ক্ষেত্রে এগুলো একটু পড়বেন, এগুলো এগুলো পারবেন আশা করা যায়। আমি একটু জাস্ট মেইন মেইন টপিকসগুলো দেখা দেই। চিত্রের পরমাণুটির প্রতীক কোনটি এখানে? এটা দেখুন আমাদের এখানে দুইটা আছে, দুই আর আটে দশটা বারোটা এখানে, তার মানে বারো মানে হচ্ছে ম্যাগনেসিয়াম, এটাও দেখবেন। পর্যায় সারণী কিছু ব্যতিক্রম, পর্যায় সারণীতে কোন মৌলের অবস্থান ব্যতিক্রম এখানে? এই হাইড্রোজেনের অবস্থান ব্যতিক্রম, কারণ হাইড্রোজেন অধাতু হওয়া সত্ত্বেও আমাদের কি এক নম্বর গ্রুপে মানে ক্ষার ধাতু সময়ের জায়গাতে রাখা আছে এখানে। হ্যালোজেনকে গ্রুপ একে রাখার সবচেয়ে বড় যুক্তি কোনটি এখানে? গ্রুপ ওয়ানে রাখার সবচেয়ে বড় যুক্তি কোনটি এখানে? ইলেকট্রন বিন্যাস এখানে হাইড্রোজেন, এটা হ্যালোজেন না, হাইড্রোজেনকে। হাইড্রোজেনের অনেক ধর্ম কোন মৌলের সাথে মিল পাওয়া যায় এখানে? তো অনেক ধর্ম হচ্ছে ক্ষার ধাতুর সাথে মিল পাওয়া যায় এখানে। হ্যাঁ, ক্ষার ধাতুর বহির বহিঃস্তরের শক্তি ইলেকট্রন সংখ্যা কত এখানে? আমাদের ক্ষার ধাতুর সঙ্গে জানি একটা, মৃৎক্ষার দুটো থাকে এখানে। পর্যায় সারণীতে গ্রুপ আঠারোতে কয়টি মৌল রয়েছে এখানে? গ্রুপ আঠারোতে দেখবেন গুণে যে ষাটটি মৌল রয়েছে। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন না, এটা হচ্ছে আমাদের কি ছিল helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো দেখবেন আর কি। ইউরেনিয়াম মৌলটি পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? ইউরেনিয়াম দেখবেন যে আমাদের তিন নম্বর গ্রুপের মধ্যে এটা অবস্থিত, হ্যাঁ ইউরেনিয়াম। ল্যান্থানাইট মৌলের সংখ্যা কত এখানে? ল্যান্থানাইট মৌলের সংখ্যা হচ্ছে পনেরোটা এখানে। ওকে, আচ্ছা, পর্যায় সারণীর সপ্তম পর্যায়ে গ্রুপ তিনটি এর মৌলের সংখ্যা কত এখানে? গ্রুপ তিনে আমাদের মৌল মৌলের সংখ্যা হচ্ছে আমাদের কত? সপ্তম পর্যায়ের গ্রুপ তিনে মৌল থাকে কয়টা এখানে? পনেরোটা। ওই যে আপনার এখানে অ্যাক্টিনাইট যেটা বলা আর কি। হাইড্রোজেন গ্রুপ একে অবস্থিত কারণ কি বলতে ধাতুর ন্যায় হ্যালোজেন, তারপর এখানে কি ধাতুর ন্যায় তড়িৎ ধনাত্মক, ক্ষার ধাতুর মতো কি শক্তিশালী বিজারক, এখানে তিনটাই আমাদের এখানে অ্যান্সার। অ্যাকচুয়ালি হাইড্রোজেনের দেখবেন যে আউট অফ মোস্টে একটা ইলেকট্রন থাকে, এই জন্য আমাদের ক্ষার ধাতুর সময় একটা পাওয়া যায়, এই জন্য আমাদের এখানে এটা এক নম্বর গ্রুপে রাখা, এটা মেইন বিষয়। তো এখানে এখানে বলা আছে যে আপনার এক্স একটি মৌল এবং এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে ওয়ান এস টু, তার মানে হিলিয়াম, নিয়ন, হিলিয়াম হবে এখানে অবশ্যই। এই এগুলো দেখবেন। যাই হোক, আমি এখানে মৌলের পর্যাবৃত্তিক ধর্ম, নিচের কোনটি পর্যাবৃত্ত ধর্ম এখানে? তো পর্যাবৃত্ত ধর্ম হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, হুম, তারপর এখানে ইলেকট্রন আসক্তি হতে পারে এখানে, হ্যাঁ, তারপর পরমাণুর আকার, এগুলো হতে পারে। পর্যায় সারণীর বাম দিকের মৌলগুলোকে কি বলা হয় এখানে? বাম দিকের মৌল হচ্ছে ধাতু বলা হয় এখানে। এবং নিচের কোনটি অর্ধধাতু এখানে? আমরা জানি সিলিকন, এটা একটা অর্ধধাতু এখানে, জার্মেনিয়াম। পর্যায় সারণীর কোন পর্যায়ে বাম থেকে ডান দিকে পারমাণবিক আকার যতই বৃদ্ধি হবে আকার তত কিরূপ হবে এখানে? মানে পারমাণবিক সংখ্যা যত বৃদ্ধি হবে এখানে আকারের মান কি হবে এখানে? তত হ্রাস পাবে এখানে। ওকে, এটা আমরা পড়ছি। কোন মৌল কোন মৌলটি পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক এখানে? আমরা জানি কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে সর্বাধিক হবে এখানে? ক্যালসিয়াম।
কারণ ক্যালসিয়াম কি, ক্যালসিয়াম আমাদের এখানে গ্রুপের ক্ষেত্রে আছে। এখানে দেখুন এই যে ফসফরাস, এগুলো কিন্তু মানে এগুলো কিন্তু আমাদের পর্যায়ে, কিন্তু আমাদের এখানে এই ক্যালসিয়াম হচ্ছে আমাদের গ্রুপের নিচের দিকে। তো একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে কি হয় এখানে আমাদের মেইনলি আকারটা কি হয় এখানে বলতো বৃদ্ধি পায় এখানে। কোনটির আকার সবচেয়ে ছোট এখানে, তো কোনটির আকার সবচেয়ে ছোট হবে এখানে দেখবেন যে এই সিলিকন, কারণ সিলিকনের চারটে ইলেকট্রন থাকে, সোডিয়ামের থাকে সর্বশেষে একটা, অ্যালুমিনিয়ামের তিনটা, পটাশিয়ামের একটা, কিন্তু সিলিকনের চারটে থাকে। তো চারটে থাকার কারণে আকারটা সংকুচিত হয়, মানে স্ফীত হয় এখানে। আয়নীকরণ শক্তির ক্ষেত্রে ভৌত অবস্থা সত্য কি এখানে, ভৌত অবস্থা সত্য হচ্ছে আমাদের এখানে গ্যাসীয় হতে হবে এখানে। ওকে, গ্যাসীয় মৌলের ক্ষেত্রে কোনটির আয়নীকরণ শক্তি কম, আয়নীকরণ শক্তি আসলে আমাদের এসআর এর কম এখানে। ওকে, আয়নীকরণ শক্তির ক্ষেত্রে নিচের কোনটি সক্রিয়তা কোনটি সঠিক এখানে। আয়নীকরণ শক্তি আমরা জানি একটা গ্রুপের বাম দিক থেকে ডানে গেলে কি হয় এখানে বৃদ্ধি পায়, এবং উপর থেকে নিচে গেলে কি হয় হ্রাস পাবে এখানে। তো আমাদের এখানে একটু দেখবেন যে সিলিকনের সিলিকনের একই গ্রুপে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, তার মানে সিলিকনের সবচেয়ে বেশি, এর মধ্যে সোডিয়ামের পর এখানে ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে সিলিকন, এর সবচেয়ে বেশি, তারপরে এর কম, তারপরে এ কম, এভাবে আর কি। তার মানে এটা হচ্ছে প্রথমটা। নিচের কোন সক্রিয়তার ক্রম ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে সঠিক এখানে? আমরা জানি ইলেকট্রন আসক্তির ক্ষেত্রেও বাম থেকে ডানে গেলে কি হবে এখানে বাড়বে আর কি এখানে। ওকে, এই ক্ষেত্রে আমাদের aluminium silicon sulphur, aluminium silicon phosphorus sulphur chlorine argon এগুলো আমাদের, তার মানে এখানে সালফারের সবচেয়ে বেশি, তারপর ফসফরাসের, তারপর সিলিকন, তারপরে অ্যালুমিনিয়াম এখানে এই এই সাপেক্ষে আর কি যাবে। যাক আপনি একটু বুঝতে পারবেন এখানে গ্রুপ দুই এর সবচেয়ে বেশি ইলেকট্রন আসক্তি কোনটি এখানে, যে সবার বামে আছে এখানে, সে সবচেয়ে বামে আছে এখানে বেরিয়াম এখানে। ওকে, কোনটি সবচেয়ে তড়িৎ ঋণাত্মক, তড়িৎ ধনাত্মক এখানে, তো তড়িৎ ধনাত্মক আমাদের পটাশিয়াম মানে পজিটিভ আর কি। হ্যাঁ, কোনটি তড়িৎ ঋণাত্মক বেশি এখানে, অবশ্যই আমাদের এখানে কি ফ্লোরিন হবে এখানে, কারণ ফ্লোরিন খুব সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে এখানে। তারপর এখানে এগুলো একটু দেখবেন, এগুলো এমসিকিউ দেখাচ্ছেন আমি এখানে, মানে বহুপদী দেখাচ্ছেন না, শুধুমাত্র এগুলো দেখাই। কোনটি মৌলের ভৌত ধর্ম এখানে, ভৌত ধর্ম হচ্ছে আমাদের গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, এগুলো হচ্ছে ভৌত ধর্ম। কোনটি ভৌত ধর্ম এখানে দেখুন, এখানে বলছে ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক। মেন্ডেলিফের সময় সর্বমোট কতটি মৌল আবিষ্কৃত হয়েছিল এখানে, তেষট্টিটি মৌল আবিষ্কৃত হয়েছিল। কোন গ্রুপের মৌলসমূহের প্রত্যেকে নরম ধাতু এখানে বলা হয়? আসলে আমাদের নরম ধাতু হচ্ছে আমাদের এক নম্বর ক্ষার ধাতু সমূহ মূল নরম, হ্যাঁ সোডিয়ামও কিন্তু নরম। পর্যায় সারণীতে সুবিধা হলো কি রাসায়নিক পাঠ সহজকরণ এখানে, নতুন মৌল আবিষ্কার গবেষণার ক্ষেত্রে, মানে সব ক্ষেত্রে আমাদের এখানে হয় এটা। পর্যায় সারণী দ্বারা গ্রুপ পর্যায়ে কিন্তু নির্ণয় করা যাবে, মাস্ট বি। মৌলসমূহের অনেক ধর্ম ব্যাখ্যা করা যাবে এখানে, এটা এই দুটোই করা যাবে। রাসায়নিক ধর্ম আসলে ব্যাখ্যা করা যায় না এটা দিয়ে। হ্যাঁ আচ্ছা, এরপর দেখুন আমাদের চিত্রটা দেখুন একটু, চিত্রের মৌলটির বৈশিষ্ট্য কেমন এখানে আমাদের দেখুন কয়টা আছে, প্রথমে দুইটা আছে, তারপরে কি আছে এখানে, এরপরে আটটা আছে এখানে, এরপরে আবার আটটা আছে, তারপরে একটা আছে এখানে, তাহলে উনিশ এখানে। হুম, পটাশিয়াম।
সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে এটা, হ্যাঁ পটাশিয়াম হচ্ছে কি সহজে ইলেকট্রন ত্যাগ করে। চিত্রের মৌলটির রাসায়নিক ধর্ম সোডিয়াম এর প্রায় অনুরূপ, কারণ একই পর্যায়ে অবস্থান করছে এখানে এরা, এটা রাইট। সোডিয়াম পটাশিয়াম এগুলো একই পর্যায়ে অবস্থান করে, এদের বহির্ভূত ইলেকট্রন সংখ্যা একই না, এটা আসলে একই না। বহির্ভূত তত্ত্বে এদের ও sodium sorry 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 সোডিয়ামের হচ্ছে একটা, পটাশিয়ামের একটা, এটাও ঠিক আছে। এদের পর্যায় সারণীতে একই পর্যায়ে অবস্থান করে, হ্যাঁ মানে এটা একই গ্রুপে অবস্থান করে ঠিক আছে, কিন্তু পর্যায়ে আসলে একই অবস্থান করে না, এটা গ্রুপে অবস্থান করে। যোজনী, যোজ্যতা এবং যৌগমূলক। পরমাণুর শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা আমরা কি বলি এখানে, এটাকে যোজনী যোজ্যতা ইলেকট্রন বলা হয় এখানে। অক্সিজেন এবং ব্রোন এর যোজ্যতা ইলেকট্রন কত এখানে? অক্সিজেনের হচ্ছে সর্বশেষে কটা আছে এখানে, ছয়টা আছে, এবং ব্রোনের কি তিনটা আছে এখানে। নিচের কোন মৌলটির যোজনী দুই? আমরা জানি যোজনী দুই হচ্ছে আমাদের ক্যালসিয়ামের। আয়রন ইক এর যোজনী কত এখানে? আয়রন ইক, ফেরিক এবং ফেরাস, এটা আমাদের এখানে ফেরাস এখানে, তিন এখানে, হ্যাঁ আচ্ছা। নিচের কোনটি যৌগমূলক এখানে? যৌগমূলক আমাদের এর অবশ্যই এখানে আধান থাকবে, এখানে আধান মানে আয়ন থাকবে, প্লাস মাইনাস যাই থাকবে এখানে আধান থাকবে এখানে। ফসফোনিয়াম, ফসফোনিয়াম আছে পিএইচ ফোর এখানে, ওকে প্লাস ওয়ান। নিচের কোনটি ক্লোরিনের যোজনী? ক্লোরিন আমরা জানি এখানে ওয়ান, হ্যাঁ। নিচের কোনটি ক্লোরিনের যোজনী ইলেকট্রন সংখ্যা? আমরা জানি ক্লোরিনের যোজনী মানে সর্বশেষে ষাটটা ইলেকট্রন আছে, মানে ষাট আর কি, হ্যাঁ। কার্বন ডাইঅক্সাইড এর যোজনী কত এখানে? কার্বন ডাইঅক্সাইড যোজনী আসলে কত এখানে? চার, হুম। কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইডের কার্বনের যোজনী কত? চার এখানে, হ্যাঁ কত এখানে? চার। কারণ কি এখানে কার্বনের এবং আমাদের যোজনী আদান প্রদান হয়, তাহলে মানে এর যদি আমাদের চারটে এখানে যায় দুই এখানে যায়, দুই দুই কাটলে কত? দুই হবে, তার মানে সিও টু লেখা যাবে তখন। কার্বনের যৌগমূলক, কার্বনের যৌগমূলকের যোজনী কত? কার্বনের ক্ষেত্রে দেখবেন যে টু আছে এখানে, সিও থ্রি মাইনাস টু দেওয়া আছে এখানে, ওকে। ক্ষারীয় যৌগমূলক কোনটি এখানে? ক্ষারীয় যৌগমূলক হচ্ছে ফসফোনিয়াম এখানে, ওকে। ফসফোনিয়াম হচ্ছে আমাদের কি ক্ষারীয় যৌগমূলক। ক্ষারীয় মানে কি ধাতুর মতো আচরণ করবে এখানে। আম, এই যে ফসফোনিয়াম বললাম না এখানে, এ দেওয়া আছে এখানে টেন সতেরো, মানে এখানে এটা দ্বারা আমাদের কি হ্যালোজেন বোঝাচ্ছে মাস্ট বি, না বেরিলিয়াম কখনো হবে না। যোজ্যতা ইলেকট্রন ষাটটা, কারণ আমাদের আউট অফ মোস্ট কটা আছে? ষাটটা আছে এখানে, মানে গ নম্বর অ্যান্সার। নাইট্রেট মূলকের যোজনী ওয়ান, সংকেত এনও থ্রি, ঠিক আছে, আধান সংখ্যা মাইনাস ওয়ান, তো সবই ঠিক আছে এখানে। যৌগমূলক হচ্ছে এটা একটা যৌগমূলক, এটা একটা, মানে এক এবং দুই যৌগমূলক এখানে, ওকে। আর বাকিগুলো কিন্তু যৌগমূলক হচ্ছে না। নিচের ছকটা বলছে এখানে নাইট্রোজেন, ফসফরাস, কার্বন, আর্গন দেওয়া আছে এখানে। কোন মৌলটির যোজনী ইলেকট্রন কত এখানে? কোন মৌলটির যোজনী ইলেকট্রন কত? সরি কোন না, প্রথম মৌলটি, প্রথম মানে হচ্ছে আমাদের কি নাইট্রোজেন, নাইট্রোজেন হচ্ছে আমাদের কি সাত, তার মানে পাঁচ হবে এখানে যোজনী, কারণ one S two, two S two, two P কত এখানে থ্রি হবে এখানে, ওকে। এই আর কি বিষয়, যাই পারবেন এগুলো আশা করা যায়। উদ্দীপকে কতটি যৌগমূলকের যোজনী একই হবে এখানে? দেখুন এখানে একটা বিষয় দেখুন, আমাদের এর প্লাস আধান আছে এখানে, এর একই হচ্ছে না, এখানে এর প্লাস আধান এখন এক, এরও প্লাস আধান, এই এর দুটো এখানে একই।
আবার দেখুন এখানে, ও এখানেও যোজনী বলছে না, যৌগমূলকের যোজনী একই, এখানে যোজনী হচ্ছে আমাদের চারটার। তারপর দেখুন এই মাইনাস টু আছে না, এই যে মাইনাস টু এর এই এই দুটার মধ্যে এখানে যোজনী একই এখানে। ওকে, এই আর কি বিষয়, আমাদের এখানে এই চারটা মৌল যোজনী কিন্তু একই হচ্ছে এখানে। আচ্ছা, এটা একটু পড়বেন। এখন আমি এখানে রাসায়নিক সংকেতটা নিয়ে আলোচনা করি। নিচের কোন অণু কোনটি অণু গঠন করে না এখানে? অণু গঠন করার জন্য আমরা এখানে হিলিয়াম মানে নিষ্ক্রিয় গ্যাস সমূহ করে না। ম্যাগনেসিয়াম ফসফেটের সংকেত নিচের কোনটি? ম্যাগনেসিয়াম ফসফেট, এখানে ফসফেট পিও ফোর এর হচ্ছে আমরা যোজনী তিন এখানে জানি, তিন এর কাজে গেল আর ম্যাগনেসিয়ামের দুই এখানে চলে গেছে। অ্যামোনিয়াম কার্বনেট এর সংকেত ammonium N H four carbonate two, মানে আমাদের এখানে এনএস ফোর এখানে এই যে ঘ নম্বর এখানে, কারণ সিও থ্রি এর জন্য আমাদের যোজনী কত এখানে টু এখানে। ওকে, টুটা আমাদের এখানে গেল যেটা, আর এর হচ্ছে আমাদের তিন এখানে, সরি এক এখানে, একটা আমাদের এখানে দেওয়া যে কথা না দেওয়া একই কথা। অ্যালুমিনিয়াম অক্সাইড এর পরমাণু কতটি আছে এখানে? অ্যালুমিনিয়াম অক্সাইডের পরমাণু পাঁচটি এখানে, কেন? অ্যালুমিনিয়াম তিন দুটা আর হচ্ছে অক্সিজেন কত তিনটা, তিন আর দুই পাঁচ। এখন আমাদের এখানে উদ্দীপক দিক দেখতে বলছে, এখানে দেখুন কত দেওয়া আছে এখানে, এই দুই আর দশ বারো তেরো, মানে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর এটা কত দেওয়া আছে এখানে দেখুন তো, এখানে দুই দশ সতেরো, মানে এখানে কি ক্লোরিন এখানে, হ্যাঁ ক্লোরিন। এ মৌলের যোজনী নিচের কোনটি? অ্যালুমিনিয়াম যোজনী তিন এখানে, হ্যাঁ উদ্দীপকে এ মৌলটি হচ্ছে অ্যালুমিনিয়াম, এ বি হচ্ছে কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, বি মৌলের যোজনী কত এখানে? এটা আমাদের হবে না, বি মৌলের যোজনী আসলে আমাদের এখানে ক্লোরিন এক এখানে হবে। নিষ্ক্রিয় গ্যাস এবং স্থিতিশীলতা এখানে হিলিয়াম এর নিষ্ক্রিয়তার কারণ কি এখানে বলুন তো? এখানে এটা নিষ্ক্রিয়তার কারণ হচ্ছে হিলিয়ামের সর্বশেষে শক্তি স্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে এখানে। ওকে, ইলেকট্রন দ্বারা কি থাকে এখানে? পূর্ণ থাকে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। হিলিয়াম গ্যাসের সর্বশেষে ইলেকট্রন কোন অরবিটালে প্রবেশ করে এখানে? হিলিয়াম গ্যাসের ক্ষেত্রে এসে কিন্তু থাকে এখানে। নিচের কোন মৌলটি বিক্রিয়া অংশগ্রহণ করে না? বিক্রিয়া অংশগ্রহণ করে না আমাদের কি কপার, ও সরি বিক্রিয়া অংশগ্রহণ করে হচ্ছে কপার, হিলিয়াম, নিয়ন আছে মানে যেটা নিষ্ক্রিয় গ্যাস এখানে হিলিয়াম, নিয়ন, আর তারপরে এখানে কি আর্গন, ক্রিপ্টন, জেনন, তাই না, রেডন, এগুলো হচ্ছে আমাদের বিক্রিয়া অংশগ্রহণ করবে না, তার মানে করবে হচ্ছে কপার। নিচের কোন নিষ্ক্রিয় গ্যাসের তৃতীয় শক্তি স্তরে আট আঠারোটি ইলেকট্রন থাকে এখানে? তো আঠারোটি হচ্ছে ক্রিপ্টনে থাকে এখানে, একটু ইলেকট্রন করে দেখবেন এখানে। নিচের কোন মৌলটি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ করে এখানে? ইলেকট্রন গ্রহণ করে হচ্ছে আমাদের এখানে ক্লোরিন। হিলিয়াম ব্যতীত সকল নিষ্ক্রিয় গ্যাসের শেষ কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে এখানে? আটটি করে ইলেকট্রন থাকে এখানে। ওকে, কয়টা করে থাকে? আটটা করে। বন্ধন গঠনের সময় কে পটাশিয়াম কোন নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে এখানে? পটাশিয়াম হচ্ছে আমাদের কি করে এখানে আর্গনের মতো, আর্গন আঠারো আঠারোর মতো করে, কারণ আর্গন হচ্ছে পটাশিয়াম উনিশ, একটা চলে যায়। নিষ্ক্রিয় গ্যাসের সর্বশেষ শক্তি স্তরে সাধারণত ইলেকট্রন বিন্যাস হচ্ছে কি এখানে এইটা আর কি, এই দুটোই হবে এখানে।
নিষ্ক্রিয় গ্যাসের যোজনী জিরো থাকবে এখানে, মাস্ট বি, এসপি পূর্ণ থাকবে এখানে, এবং কি ষাটটি ইলেকট্রন না, এটা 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 আসলে সংখ্যা ষাটটি এখানে, নিষ্ক্রিয় গ্যাসের আমাদের ষাটটা, তার মানে তিনটা এখানে অ্যান্সার। এ এবং বি দুটো মৌল আছে, দেখুন আমাদের এখানে দুই, দুই আর এখানে আট, কটা দশটা এখানে, দশ মানে কি এখানে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, neon এখানে এই নি। আর এখানে একটা দেওয়া আছে দেখুন এখানে দুইটা ষাটটা, মানে ষাটটা নয়টা এখানে, এটা হচ্ছে আমাদের ফ্লোরিন। প্রথম মৌলটার নাম হচ্ছে কি এখানে আমাদের নিয়ন। দ্বিতীয় মৌলটির বন্ধন কোনটা এখানে করবে, এই যে ফ্লোরিন সমযোজী বন্ধন মাস্ট বি করবে এখানে, এবং আয়নিক করবে এখানে, আচ্ছা আচ্ছা আয়নিক করবে এবং সমযোজী মানে অধাতু অধাতু সমযোজী হবে এখানে, এই দুটোই করবে। তো রাসায়নিক বন্ধন, তো আমাদের মোটামুটি এমসিকিউ আছে কতগুলো, তিনশো দশটার মতো এখানে, তাই না? রাসায়নিক বন্ধন কি ধরনের বল? রাসায়নিক বন্ধন অ্যাকচুয়ালি আমাদের এখানে আকর্ষণ বল, একটা আকর্ষণ বলের কারণে আমাদের কি বন্ধন তৈরি করে। পরমাণু গঠন মানে পরমাণু বন্ধন গঠনের মাধ্যমে কোনটি ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় এখানে, এর নিষ্ক্রিয় গ্যাসের মতো আসলে বা নিষ্ক্রিয় মৌলের মতো হতে চায় এখানে। এইচ টু অণুতে একটি হাইড্রোজেন পরমাণু কতটি ইলেকট্রন সরবরাহ করে এখানে? একটি হাইড্রোজেন পরমাণু একটাই শুধু করে। ঋণাত্মক আধানযুক্ত পরমাণুকে আমরা কি বলি এখানে? অ্যানায়ন বলি। আর ধনাত্মককে আমরা ক্যাটায়ন বলি। ক্যাটায়ন গঠিত হয় কোন ধরনের রাসায়নিক বন্ধনে? আয়নিক রাসায়নিক বন্ধনে আমাদের এখানে ক্যাটায়ন গঠিত হয় এখানে, ওকে। নিচের কোন রাসায়নিক সত্তাটি ক্যাটায়ন এখানে? ক্যাটায়ন বলতে আমাদের এখানে সোডিয়াম বোঝাচ্ছে, মানে পজিটিভ। ধাতুর সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কতগুলো থাকে? এক থেকে তিনের মধ্যে থাকে এখানে, চারটে হলে কিন্তু অর্ধধাতু এখানে। আয়নিক বন্ধন গঠনে হয় নিচের কোন মৌলের মৌলগুলোর মধ্যে? আয়নিক বন্ধন ধাতু এবং অধাতু। আয়নিক যৌগে ক্যাটায়ন গঠন করে এখানে কি? ক্যাটায়ন গঠন করবে আমাদের কি ধাতু করবে এখানে, ওকে। আয়নিক যৌগে কোন মৌলটি অ্যানায়ন গঠন করবে? অধাতু। কোনটি আয়নিক যৌগ? আয়নিক যৌগ পটাশিয়াম ক্লোরাইড। কারণ দেখুন আমাদের এটা হচ্ছে আমাদের কি বন্ধন গঠন করছে, এটা আমাদের কি সমযোজী, এটা আমাদের কি এখানে, এটা হচ্ছে আমাদের সমযোজী এখানে। আয়নিক বন্ধন কিসের ফল সৃষ্টি এখানে? স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, মানে আকর্ষণের সৃষ্টি আর কি। এই যে আমাদের এখানে ক্লোরিন এবং নাইট্রোজেন এর মধ্যে কোন ধরনের বন্ধন বিদ্যমান এখানে দেখুন দুটোই অধাতু, মানে সমযোজী বন্ধন। অধাতু অধাতু মধ্যে বন্ধন হচ্ছে সমযোজী বন্ধন। এখানে নিচের কোনটি সমযোজী বন্ধন গঠন করছে এখানে একটু ভালো করে দেখুন, সিলিকন ডাইঅক্সাইড, এটা অধাতু, এটা অধাতু, ওকে। এই আর কি বিষয়। পটাশিয়াম ধাতু আছে এখানে, এটা ধাতু আছে, মানে এগুলো আমাদের সমযোজী বন্ধন নয় কোনটি এখানে? সমযোজী বন্ধন নয় কোনটি? চতুর্থ বন্ধন, আমাদের সমযোজী বন্ধন একক বন্ধন হতে পারে, দ্বিবন্ধন হতে পারে, ত্রিবন্ধন। কারণ আমাদের দেখুন এখানে ওই ক্লোরিন এবং ক্লোরিন এদের মধ্যে একক বন্ধন হবে, তারপরে এখানে কি অক্সিজেনের মধ্যে দ্বিবন্ধন থাকে, নাইট্রোজেনের মধ্যে ত্রিবন্ধন থাকে এখানে, ওকে, নাইট্রোজেনের মধ্যে। ধাতুর ক্লাস মুক্তভাবে চলাফেরা করে কোনটির? ইলেকট্রন।
পরমাণু সমূহ পাশাপাশি অবস্থান করে কোন ধরনের বন্ধনে? ধাতব বন্ধনে। হুম, ধাতব ধর্মের বৈশিষ্ট্য নয় কোনটি এখানে? অনমনীয়তা এখানে, ধাতব ধর্মের বৈশিষ্ট্য নমনীয়তা এখানে। ওকে, এগুলো পড়বেন এখানে, যাই হোক এত কিছু বলছি না। এখানে আমি এখান থেকে চলে গেলাম এই যাতে। ওকে, তো এখানে মোটামুটি আমাদের এগুলো করলেই হবে। তো এখানে পি এবং কিউ এর আমাদের কিছু হিস্ট্রি আছে এখানে। দেখুন তো পিতে কয়টা আছে এখানে, দুই আর দশটা এখানে, বারোটা এখানে ম্যাগনেসিয়াম, দুই আর আটটা এখানে, আটটা মানে অক্সিজেন এখানে। ওকে, অক্সিজেন এবং ম্যাগনেসিয়াম এখানে পেলাম। পি এবং কিউ দ্বারা গঠিত বন্ধন কি এখানে? এই ম্যাগনেসিয়াম এবং হচ্ছে অক্সিজেন, এটা আমাদের কি সমযোজী হবে না আয়নিক হবে? কারণ ধাতু অধাতু। কিউ মৌলের দ্বি ঋণাত্মক আয়ন গঠন করে কারণ এর বহিস্থ ছয়টি ইলেকট্রন আছে, অবশ্যই ছয়টা আছে এখানে, এবং দুইটি ইলেকট্রন গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো অর্জন করে, এই দুটো আর কি। এখানে দেখুন এখানে কি দেওয়া আছে, এখানে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে এখানে সাতটা মানে কি এখানে নাইট্রোজেন। আর এখানে কটা আছে দেখুন, এখানে দুইটা, আটটা, ষোলো, আঠারো, উনিশটা এখানে পটাশিয়াম। তো এখানে আই এর বন্ধনটা কেমন হয় এখানে, হ্যাঁ আইটা হচ্ছে আমাদের এখানে নাইট্রোজেন, তার মানে এটা কি করবে, সমযোজী বন্ধন গ্রহণ করবে। দুই নংয়ের পরমাণুর ইলেকট্রন সংখ্যা কত, বিশটি, প্রোটন সংখ্যা হচ্ছে উনিশটি, নিউট্রন হচ্ছে আমাদের কি এখানে বিশটি এখানে। এটা হচ্ছে রাইট, এই যে নিউট্রন সংখ্যা এবং হচ্ছে প্রোটন সংখ্যা এখানে এই বিষয়টা রাইট, কারণ প্রোটন সংখ্যা এখানে উনিশটি, এই যে ওকে। তো মোটামুটি আমাদের এগুলো দেওয়া আছে এখানে দেখুন, আমি এখান থেকে এগুলো দেখাচ্ছি না, আপনি এগুলো পারবেন আশা করা যায়। আকরিক ধাতু নিষ্কাশন এগুলো নিয়ে একটু কথা বলি। লাভজনক ধাতু নিষ্কাশন করা হয় কোন ধরনের যৌগ হতে? এটা আমাদের আকরিক থেকে করা হয়। হ্যাঁ, কোনটি লেড ধাতুর আকরিক? এখানে লেড ধাতুর আকরিক হচ্ছে গ্যালেনা, হ্যাঁ এটা বই দেওয়া আছে। হেমাটাইট কোন এইগুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ হেমাটাইট কোন ধরনের ধাতুর আকরিক? এখানে লোহা। কোনটিকে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে নিষ্কাশন করতে হয়? পটাশিয়ামকে। মানব সভ্যতার সর্বপ্রথম ব্যবহৃত ধাতু কোনটি? এখানে তামা। তামা কিন্তু অনেক দিন থেকেই ব্যবহার হচ্ছে। কোনটি কপার এবং টিনের সংকর? কপার এবং টিন হচ্ছে কাঁসা, কাঁসা বানায়। অলংকার তৈরিতে কোন ধাতু ব্যবহার করে? এখানে অলংকারের জন্য আমরা কি এখানে ব্রোঞ্জ ইউজ করি এখানে। ওকে, ব্রোঞ্জের কপার, এই যে এটা খুব ইম্পর্টেন্ট, ব্রোঞ্জের জন্য বই দেওয়া আছে এখানে দেখুন আশি থেকে অষ্টআশি পার্সেন্ট। স্টিলের উপাদান হলো আমাদের এখানে স্টিলের ক্ষেত্রে আশি থেকে নিরানব্বই পার্সেন্ট কি লোহা থাকবে এবং কি ক্রোমিয়াম থাকবে আঠারো পার্সেন্ট। ওকে, এটা চিত্রটা একটু দেখবেন যে ডক্টর নামথিং সামথিং আছে, অপারেশন থিয়েটারে মরিচাবিহীন এক ধরনের স্টিল ব্যবহার করেন। দৃশ্যপটে ব্যবহৃত পদার্থটি আর কোনো কাজ ব্যবহৃত হয় কিনা? হ্যাঁ, অস্ত্রোপচারেও সরঞ্জাম হিসেবে ব্যবহার করে এখানে। দৃশ্যপটে পদার্থটির মূল উপাদান কি এখানে? মূল উপাদান অ্যাকচুয়ালি আমাদের এখানে আয়রন এবং কি ক্রোমিয়াম। এটাতে আমাদের একদম সুন্দর একটা স্টিল ব্যবহার করে এখানে। এইগুলো হচ্ছে আমাদের পরীক্ষা আসার মতো কোশ্চেন। আমরা নেক্সট ডে এমসিকিউ এই এক কথায় কোশ্চেনগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। ওকে,